নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ স্বামীজিকে নিয়ে ছোট করে একটি কাহিনী শোনাচ্ছি। স্বামী বিবেকানন্দর আগে নাম ছিল নরেন এবং তখন তাকে নরেন নামেই ডাকা হতো। তিনি সেই সময় পড়তেন মেট্রোপলিটন স্কুলে। একদিন ক্লাস চলাকালীন ক্লাসের একটি অবাধ্য ছেলের অদ্ভুত আচরণে ক্লাসের সমস্ত ছেলেরা হঠাৎ করেই হেসে উঠল। এতে শিক্ষক ছেলেটির উপরে খুব রেগে গেলেন, কিন্তু ছেলেটি এমনই অবাধ্য ছিল যে শিক্ষকের রাগকে উপেক্ষা করে উল্টো শিক্ষককেই উপহাসের পাত্র বানাতে লাগলেন। এতে শিক্ষক আরও রেগে গেলেন এবং তিনি ভাবলেন এই সমস্ত ঘটনার পেছনে বুঝি নরেনের হাত রয়েছে এবং তার বুদ্ধিতেই হচ্ছে। তিনি প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে গায়ের সকল শক্তি দিয়ে নরেনের কান মলতে লাগলেন এবং এত জোরে কান মললেন যে কানের লতি ফেটে ঝরঝর করে রক্ত ঝরতে লাগলো। যন্ত্রণায় কাতর হয়ে নরেন বই খাতা নিয়ে ক্লাসের মধ্যে থেকে সোজা বেরিয়ে গেলেন। দৈবক্রমেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের সঙ্গে তার দেখা হয়ে গেল এবং তিনি ছিলেন ওই স্কুলের প্রিন্সিপাল। রতনে রতন চেনে। বিদ্যাসাগর মহাশয় জানতেন নরেন কোন জগতের ছেলে, কোন ধাতের মানুষ। তিনি নরেনকে এভাবে ক্লাস থেকে বেরিয়ে যেতে দেখে কারণ জানতে চাইলেন। নরেনের কাছ থেকে তিনি সকল কথা শুনলেন। শুনে তিনি নরেনকে নিয়ে আবার ক্লাসে ঢুকলেন। তখন বিদ্যাসাগর মহাশয় সাথে নরেনকে দেখে শিক্ষক মহাশয় খানিকটা অবাক হয়ে গেলেন। বিদ্যাসাগর মহাশয় বললেন যে এই বইটিতে যত রকম প্রশ্ন আছে আপনি সব নরেনকে জিজ্ঞাসা করুন। শিক্ষক মহাশয় একে একে সমস্ত রকম জটিল জটিল প্রশ্ন নরেনকে করতে লাগলেন। নরেনও ধীরে ধীরে সমস্ত প্রশ্নের সঠিক জবাব দিলেন। তখন বিদ্যাসাগর মহাশয় শিক্ষককে বলছেন যে এবার নরেন আপনাকে প্রশ্ন করবে, আপনি এর উত্তর দেবেন। শিক্ষক মহাশয়ের খানিকটা বিরক্ত হলেও কিন্তু তিনি তার কথাটি ফেলতে পারেননি এবং একে একে অনেক প্রশ্ন করা হলে শিক্ষক মহাশয় কিন্তু তার উত্তর দিতে পারেননি।
তখন বিদ্যাসাগর মহাশয় বলছেন, এতে লজ্জা পাবার কিছু নেই, নরেন সকল প্রশ্নের উত্তর দিতেই এখানে এসেছে। ওর প্রশ্নের উত্তর দেবার মতন ক্ষমতা খুব কম মানুষের আছে। ছেলেটিকে চিনে রাখুন, আপনি এই ছেলেটির শিক্ষক ছিলেন, একদিন এটি আপনার কাছে এক গর্বের বিষয় হয়ে উঠে থাকবে। স্বামী বিবেকানন্দ জীবনের একটি মজার ঘটনা। জয়তু স্বামীজি। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা।